বিপিএল আসলে কতটা দেখছে বাংলাদেশের মানুষ, কতটা উপভোগ করছে সেটা আসলে ঘুরে ঘুরে জানার চেষ্টা করছি এবং দুজন বাইকারকে আমি পেয়েছি, সো তাদের সাথে একটুখানি আলাপ করার লোভ আসলে সামলাতে পারছি না। তারা Cricket নিয়ে আসলে কি ভাবছে, বিপিএল নিয়ে কি ভাবছে একটু শুনি। মানে খেলা কি দেখা হয়?
না, এই বছর এবং গত বছর থেকে খেলাটা বয়কট, খেলাটা দেখছি না আমরা।
কেন?
খেলাটা না দেখার একটা বড় কারণ হচ্ছে পলিসি মেকারদের কিছু ডিসিশন অ্যান্ড হচ্ছে খেলার যে মানটা।
পলিসি মেকারদের কোন ডিসিশন?
যদি আমি স্পেসিফাইড করতে চাই,
আপনি সব খুলে বলুন।
প্লেয়ারদের যে হচ্ছে পেমেন্ট ইস্যু এবং বিপিএল এর যে হচ্ছে গ্যালারি বা হচ্ছে সিস্টেমটা, সেই সিস্টেমটা হচ্ছে আমার মনে হচ্ছে ইন্টারন্যাশনালি ম্যাচ হচ্ছে না। এত এতগুলো কম্পিটিশন আমাদের মার্কেটের পুরো ওয়ার্ল্ডে, সেই ক্ষেত্রে হচ্ছে তারা সেই কম্পিটিশনটা ফুলফিল করতে পারছে না,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যার কারণে আস্তে আস্তে দেখার যে আগ্রহটা, আকাঙ্ক্ষাটা সেটা কমে যাচ্ছে।
তো এবারের আসলে কোনো চেঞ্জ দেখতে পেলেন না?
হ্যাঁ, এবারে আসলে যদি আমি বলতে চাই, হ্যাঁ আমাদের দেশি প্লেয়ারদের কিছু কিছু ভালো পারফরমেন্স হয়েছে, সেটা আমি অ্যাডমায়ার করতে চাই। কিন্তু ওভারঅল যেই ব্যাপারটা হচ্ছে সেই ব্যাপারটা আমাকে হচ্ছে অতটা ইন্টারেস্টেড করে না খেলাটা দেখার জন্য।
অলরাইট, সো বিপিএল নিয়ে উনি সত্য বচন, মানে সত্য কথা উনি যা মনে করেছে তাই আসলে বলেছে। এবার আরেকজন বাইকার আছে, তার কাছ থেকে শুনি। আপনার দেখা হয়?
আমারও একদমই না, মানে খেলা পছন্দ করতাম এক সময়, এখন একদমই খেলা দেখি না। প্রথম কারণ হচ্ছে সময় পাচ্ছি না, কাজের ব্যস্ততা। দ্বিতীয় কারণ হচ্ছে যে পছন্দের খেলোয়াড়গুলো আর এখন নাই। আর এখন আমার মনে হয় যে খেলা না দেখা সব থেকে বড় কারণ হচ্ছে খেলোয়াড়রা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত হয়ে যাওয়া, বিভিন্ন মানে বিজ্ঞাপনের কেন্দ্রিক হয়ে যাওয়া। এটা আসলে আমার কাছে মনে হয় যে মানে খেলা থেকে আমাকে বিচ্ছিন্ন করার প্রধান কারণ।
তাও সত্য।
ওকে, এই কারণে কি এখন কি বিপিএল দেখা হচ্ছে না? বাংলাদেশের খেলাও দেখা হয় না?
বাংলাদেশে খেলাও মনে হয় না, মানে খুব রিসেন্ট কোনো খেলা আমি দেখছি, news দেখা হয়, জিততেছে হারতেছে।
রাইট, সো ওনার খুব একটা খেলা দেখা হয় না, উনি বলছে আমি দেখি আসলে উনি কতটা খোঁজ খবর রাখে। কদিন পরে চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। স্কোয়াডে কারা কারা আছে বলতে পারবেন?
না, আমি একদমই জানি না, একদমই না, সত্যি কথা।
একেবারেই না, আপনি?
সেম গোজ ফর মি, আমি হচ্ছে দেখছি না।
ওনারা দেখছেও না, ওনারা আসলে খোঁজও রাখছে না। Thank you so much. ওনাদের কাছ থেকে আমরা কিছুটা তো বুঝতে পারলাম যে ক্রিকেটের প্রতি কিছুটা হলেও অনীহা বা অনাগ্রহ তাদের রয়েছে। আরেকজনকে পেয়েছি, তার কাছ থেকে একটুখানি শুনি। বিপিএল দেখা হয়?
মোটামুটি আর কি।
কোন টিমকে সাপোর্ট করা হয়?
ঢাকা ক্যাপিটালস।
অলরাইট, সো ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করা হয়। ঢাকা ক্যাপিটালসের মালিককে?
শাকিব খান।
এই কারণেই কি ঢাকার ফ্যান?
জি জি।
এই কারণেই।
আর লিটন দাস আছে, ওনার খেলা খুব ভালো লাগে আর কি। ওনার শটগুলো খুব ক্লাসিক, খুব সুন্দর লাগে আমার কাছে।
অলরাইট, শাকিব খানের পাঁচটা মুভির নাম বলতে পারলে আপনার জন্য একটা পুরস্কার।
দরদ, প্রিয়তমা, দরদ, প্রিয়তমা।
দুটো মুভির নাম বলেছে, দরদ এবং প্রিয়তমা। আর তো কোনো মুভির নাম বলতে পারছে না।
হুম, একটু ভেবে নিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ, দরদ, প্রিয়তমা, আহ, প্রিয়া আমার প্রিয়া,
প্রিয়া আমার প্রিয়া, এটা কি শাকিব খানের মুভি?
তারপর জি জি,
আমি দেখিনি। এটা নায়িকা কে?
নায়িকা মেবি অপু বিশ্বাস হবে,
No, you are wrong.
আর মনে পড়ছে না এখন।
অলরাইট, সো উনি তিনটা মুভির নাম বলতে পেরেছে, পাঁচটা মুভির নাম বলতে পারলে ওনার জন্য একটা পুরস্কার ডেফিনেটলি লাগতো। ওকে, ঢাকা ক্যাপিটালস এর সাতজন ক্রিকেটারের নাম বলতে পারলে পুরস্কার।
হ্যাঁ, লিটন দাস, তানজিদ তানজিদ হাসান তামিম, সাব্বির রহমান, হ্যাঁ, থিসারা পেরেরা,
লিটন দাস, তানজিদ হাসান তামিম, শাবির রহমান, থিসারা পেরেরা,
তারপর আহ, মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। পাঁচজনকে পেরেছি, দেখা যাক উনি পারে কিনা। আপনার সাথে একটু কথা বলি। বিপিএল দেখছেন? বিপিএল কোন টিমকে সাপোর্ট করছেন?
আহ, ঢাকা ক্যাপিটালস।
অলরাইট, সো আগের জনের সাথে কথা বলছিলাম, সেও ঢাকা ক্যাপিটালস এর ফ্যান, এবং এখন যার সাথে কথা বলছি সেও ঢাকা ক্যাপিটালস এর ফ্যান। কেন?
কারণ হচ্ছে ঢাকা ক্যাপিটালসে আমার কাছে মনে হয় ভবিষ্যৎ সম্ভাবনাময়ী যে একজন প্লেয়ার আছে যাদের খুব ভালো লাগে, বিশেষ করে আহ, আহ, তামিম, জুনিয়র তামিম, যে তানজিম হাসান তামিম, তাকে আমার খুব ভালো লাগে। শুধু তার জন্য চাই অন্তত এই একটা দুর্বল সময় হলেও ঢাকা যেন ভাগ্যগুণে বা থাকে না অনেক সময় অনেক অনেক সমীকরণ মিলে যায়, সমীকরণের জন্য হলে যেন ঢাকা মানে কোয়ালিফাই করতে পারে।
অলরাইট, ওকে, সো ঢাকা ক্যাপিটালস এর সাতজন ক্রিকেটারের নাম বলতে পারলে আপনার জন্য একটা পুরস্কার।
আচ্ছা, আপনার প্রথমে আছে আহ, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, আহ, মুনিম শাহরিয়ার, থিসারা পেরেরা, মুস্তাফিজুর রহমান, আহ, তারপর হচ্ছে আপনার আহ, উম, কয়জন হইল?
তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, থিসারা পেরেরা, মুস্তাফিজুর রহমান। পাঁচজন হলো।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার সাব্বির রহমান, আহ, তারপর হচ্ছে আপনার আহ, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হঠাৎ প্রশ্ন করছেন তো।
সাব্বির রহমান ছয়। আরেকটা আরেকটা নাম বলতে পারলে। হুম,
আচ্ছা, আরেকজন হচ্ছে আপনার আহ, বলতেছি জাস্ট মেহেদি রানা।
মেহেদি রানা।
হ্যাঁ,
ওকে, বোলিং এর কথা চিন্তা করলে আরো দু একটা নাম হয়তো বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আপনার স্পিনার, আসলে সবার নামই ঠোঁটের উপরে থাকে।
যতটুকু আপনি পেরেছেন ততটুকুই আমার জন্য যথেষ্ট, এবং আপনার জন্য অল টাইম মান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার।
হ্যাঁ
আপনি বিপিএল দেখছেন এবং ঢাকাকে সাপোর্ট করছেন, যদিও ঢাকা প্লে অফের রেসে নাই, তারপরেও আর কি।
হ্যাঁ,
So thank you so much.
আমি আপনাকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই, কারণ আপনাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম।
আমি মুগ্ধ।
আপনি আমার যথেষ্ট ভালো লাগে, আর এইভাবে আপনাকে পাবো হঠাৎ করে হাতির ঝিলে, এটা আসলে মনে করেন মেঘনা চাইতে বৃষ্টির মতো।
কি মোহব্বত, আহারে।